বন্ধুদের জানাই, আজ শ্রী শ্রী ভগবানের শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে আপনাদের মাঝে কিছু কথা না বললেই নয়। আসলে কে কে যাবি আই, ওই বৃন্দাবনে যাই। বৃন্দাবনে নাকি ভগবান শ্রীকৃষ্ণ সরাসরি বাঁশের বাঁশরি বাজায়। কে কে দেখবি আয়, কে কে শুনবি আয়, দলে দলে আয়, ছুটে ছুটে আয়। বন্ধুরা এবং দাদারা এবং দিদিভাইরা, যে যে যাবি আয়, যে যে দেখবি আয়, যে যে শুনবি আয়। ওখানে কৃষ্ণ আমার ভগবান শ্রীকৃষ্ণ নিজেই স্বয়ং বাঁশের বাঁশরি বাজায়। তাই ওই বৃন্দাবনে নাকি বৃন্দাবনের ধারে ধারে বাঁশের বাঁশরি বাজায় কৃষ্ণ আমার। তাই দেখবি যদি আয়, শুনবি যদি আয়, দুলে দুলে আয়, ছুটে ছুটে আয়। বাঁশির সুর শুনিলে তাই ঘরে থাকা হলো ভীষণ দায়। বাঁশি এমনটাই জাদু জানে তাই, জাদু করে তাই, ওই বাঁশির সুর শুনিলে তাই ঘরে থাকা হলো ভীষণ দায়। তাই বাঁশির সুরে আমায় মুগ্ধ করেছে তাই, বাঁশির সুরে আমায় পাগল করেছে তাই, বাঁশির সুর শুনিলে তাই ঘরে থাকা দায়। তাই বাঁশির সুর শুনিলে তাই ঘরে থাকা দায়। তাই ছুটে ছুটে আয়, দলে দলে আয়, দেখবি যদি আয়, শুনবি যদি আয় ওই বাঁশির সুর। তাই বৃন্দাবনের ধারে ধারে তাই ওই ভগবান শ্রীকৃষ্ণ নাকি বাঁশের বাঁশরি বাজায়। তাই কে কে যাবি আয়, দলে দলে আয়, ছুটে ছুটে আয়। আজ ভগবানের শ্রীকৃষ্ণর জন্মদিন উপলক্ষে আপনাদের সামনে সরাসরি এই ভিডিওটি আমি আপডেট দিচ্ছি। যে যে ভিডিওটি দেখবেন সরাসরি দেখবেন ও পুরোটাই দেখবেন। তাই কে কে যাবি আয়, বৃন্দাবনে যাই, বৃন্দাবনে নাকি ধারে ধারে ওই বংশী বাজাই, আমার শ্রীকৃষ্ণ নাকি স্বয়ং বাঁশের বাঁশরি বাজায়। দেখবি যদি আয়, সরাসরি আয়, ছুটে ছুটে আয়, দলে দলে আয়, এই শুভ সন্ধ্যায় আয়। তাই বন্ধুদের তাই জানাই, ওখানে নাকি বৃন্দাবনের ধারে ধারে বাঁশির সুর শুনিলে তাই ঘরে থাকা হলো দায় এই শুভ সন্ধ্যায়। তাই ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনে এই শুভ সন্ধ্যায় আপনাদের সামনে এই ভিডিওটি আমি সরাসরি আপডেট দিলাম। কে কে দেখবি আয়, দলে দলে আয়, বন্ধুরা সবাই, দিদিরা আয়, দাদারা আয়, ছুটে ছুটে আয়, দলে দলে আয়, দেখবি যদি আয়। ওই বৃন্দাবনের ধারে ধারে ভগবান শ্রীকৃষ্ণ নাকি সরাসরি নিয়ে এসে নিজেই স্বয়ং বাঁশের বাঁশরি বাজায়। তাই দেখবি যদি আয়, ছুটে ছুটে আয়, দলে দলে আয়। তাই বন্ধুদের জানাই, ভালো থাকবেন বন্ধুরা। যে যে দেখবেন কমেন্টে যে যেখান থেকে দেখবেন লিখবেন।